গাইস, তোমরা কি জানো আমি একটা গিল্ড খুলেছি? তোমরা যারা যারা আমার গিল্ডে আসতে চাও আসতে পারো। এই যে আমরা এখন tryout নিতেছি। tryout হলো গিয়ে ওই ওয়ান ভার্সেস ওয়ান বা ফোর ভি ওয়ান না, এটা হলো গিয়ে আমাদের সাথে একটা সিএস ম্যাচ খেলবা। তারপরে যদি তোমার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে তোমাকে আমরা গিল্ডে নিয়ে নেব। এটাই হলো গিয়ে ট্রাইআউটের রুলস। আর ব্যানারটা পাল্টাবো নি, দেখাইতেছি ব্যানার কোনটা লাগানো যায়। দাঁড়াও, এই যে আমাদের আমরা এখন আছি মাত্র তিনজন প্লেয়ার। ওকে, আর তোমরা যারা যারা আসতে চাও ইউআইডিটা দিয়ে যাও কমেন্ট বক্সে। ওকে, তাহলে আমরা আর একটু পরে ব্যানারটা দেখাবো তোমাদের। ওকে, জ্যাক পয়েন্ট জিরো গিল্ডের নাম, নামটা কিন্তু অস্থির। ওকে, জ্যাক পয়েন্ট জিরো। আর একটা রুলস হলো গিয়ে তোমাদের ওই যে গ্লোরি আছে না, গ্লোরিটা তিন হাজার দেবে আর গিল্ড ওয়ার ম্যাচটা খেলা লাগবে গিল্ডের প্লেয়ারের সাথে। এইটাই হলো গিয়ে রুলস। ওকে, তারপরে গ্লোরি বানাইতে হবে। ও বললামই তো তিন হাজার গ্লোরি বানা বানাতে হবে সর্বমোট। তুমি যদি তার থেকেও বেশি পারো ভালো, তাহলে তোমাকে দিয়ে ওয়ান ভার্সেস ফোর করাবো। এখন যা যাক ব্যানার দেখতে, আফতার ব্যানার। ওকে, দাঁড়াও দেখাইতেছি যে সবার কাছে রাখবো, দেখি কোনটা দেখানো যায়। প্রিমিস, প্রিমিস তো সবার কাছে থাকে না, তার জন্য প্রিমিস দেখাইতেছি না। এইটা, এইটা, এইটা সবার কাছে থাকবো শিওর। আইডি খোলার সাথে মনে হয় এটা দিয়ে দেয়। হ্যাঁ, এইটা সবাই ইউজ করবে ব্যানার। আর আফতার, আফতারের ব্যানার সবাইকে দিয়ে দেবে ফ্রিতে আইডি খোলার সাথে। আইডি দেখে আমরা কিন্তু গিল্ডে কোনো প্লেয়ার ঢোকাবো না, যার পারফরমেন্স ভালো হবে তাদের তাদের শুধু গিল্ডে ঢুকাবো, বুঝছো? তাড়াতাড়ি তোমরা এখনই শুরু করে দাও। tryout চলতেছে এখনো, অনেকেই দেবে বলছে। তোমরা যদি tryout দিতে চাও তাহলে কোনো রকম সমস্যা নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে দিও। আল্লাহ হাফেজ। কেমন আছো তোমরা? ভালো আছো? আল্লাহ হাফেজ। আমি আজকের মতন যাই, কালকে একটা ধামাকাদার ভিডিও আসতেছে।